মানে একদম প্রথম অবস্থা থেকেই ওইভাবেই তৈরি হয়েছে। ওকে থমকে দাঁড়িয়ে পড়লেন, ওকে এইভাবে তাড়াতাড়ি করে হাঁট। এই যে দেখতেই পাচ্ছেন আমরা বেরিয়ে পড়েছি, কিন্তু কোথায় যাচ্ছি, কিসের উদ্দেশ্যে বেরিয়েছি সেটা জানতে হলে অবশ্যই কিন্তু পুরো ব্লগটা দেখতে হবে। আমরা বেরিয়ে পড়েছি আমাদের ডেস্টিনেশন। মুখ ঠিক করো কি।
বেরিয়ে পড়েছে আমাদের স্টেশন।
নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। Welcome back to Barno's Grooming channel. তো আমরা বেরিয়ে পড়েছি অ্যাজ ইউজুয়াল এভরি ইয়ার আমরা দুবার করে যেখানে যাই সেখানকার উদ্দেশ্যে। প্রথমে স্টেশনে চলে গেছিলাম, ওখানে আমাদের ট্রেন ছিল রাত্রে, তাই সন্ধ্যের দিকে আমরা বেরিয়ে পড়েছিলাম, গাড়ি আর ভাড়া করিনি। অন্যবার বর্ণর হয়তো অপারেশন থাকে বা প্লাস্টার থাকে, আপনারা আমার আগের ব্লগ দেখে থাকলে অবশ্যই জানতে পারবেন বা বুঝতে পারবেন যে প্লাস্টার কেন থাকে ওর গায়ে। অপারেশন করার পর 3-4 মাস ওর প্রায় প্লাস্টার পুরো অবস্থায় ওরকমভাবেই থাকে, ওইভাবেই আমরা নিয়ে আসি, ওইভাবেই আমরা নিয়ে যাই। তার জন্য নিয়ে আসা যাওয়ার খুব অসুবিধা হয় বলেই গাড়ি ভাড়া করা হয়। তো এইবার আর সেরকম ছিল না বলেই আমরা ওকে এমনি ট্রেনে করে নিয়ে গেছিলাম, যেহেতু রাতের দিকে ট্রেন তাই ওখান থেকে আমরা নিয়ে গেছিলাম। তো যাই হোক, ট্রেনের উঠে রাস্তা একদম পুরো ট্রেন থেকে না মানে ট্রেনের মধ্যে থাকা পর্যন্ত আর সেরকমভাবে ক্লিপ নেওয়া হয়নি। আর আমরা এই যে নেমে পড়েছি, নেমে এসে গেছি নিজেদের গন্তব্যস্থলে। এরপর আসল জায়গায় যাওয়ার পালা। বর্ণবাবু যাবে না, বর্ণবাবুকে রেখে দিয়ে আমরা চলে যাব। এই যে রুমটা দেখতে পাচ্ছেন এটাই হলো আমাদের গন্তব্যস্থল। সিএমসি ভেলোরে আমরা যাই, ওখানে গিয়ে প্রত্যেকবারই আগরওয়াল হোটেল মানে রেসিডেন্সিতেই আমরা উঠি। আমার কিছু বাসনপত্র বা জিনিসপত্র কিছু ওদের স্টোর রুমে রাখাই থাকে, কারণ আমরা মোটামুটি ধরে নিন ডেলি প্যাসেঞ্জারই মতোই হয়ে গেছি, তো ওই জন্য।
ভালো লাগছে দেখি কি করবে, থালা ফালা জোটেনি বেচারা।
তো এটা আমার বলতে পারেন দ্বিতীয় সংসার বা দ্বিতীয় বাড়ি বলতে পারে। আমি বলি অবশ্য বর্ণর পাপা খুব রেগে যায় বললে, কেন আমি কি সারা জীবন আসবো? অবশ্যই নয়, কিন্তু সত্যি কথা একটা জায়গায় বেশি দিন থাকতে থাকতে সেই জায়গাটার প্রতিও না একটা মায়া পড়ে যায়। তাই যখনই ওই জায়গাটায় আমরা গিয়ে পৌঁছাই মনে হয় কি নিজের বাড়িতেই মনে হয় এসে গেলাম। খুব পরিষ্কার পরিচ্ছন্ন, ভীষণ সুন্দর। আর ওখানে না রান্নাবান্না করে আর কড়াই থেকে আর কিছুতে রাখার মতো জায়গা থাকে না, তাই অগত্যা কী করবো বলি ওতেই খেয়ে নাও।
তাই বর্ণ তো একটু আধটু কি হয় না, এখানে জায়গাটা অনেকটা বড় বলে বর্ণ একটু খেলতে পারে। আর ওই যে ওইদিকে যে বাসনগুলো দেখছেন, আমি কিছু জিনিস ওখানে কিনে রেখেও এসেছিলাম, আর টুকটাক প্রেশার কুকার বর্ণর মতো সেগুলো আমরা নিয়ে যাই। ওখানে কিন্তু জায়গাটা খুব সুন্দর, এই হোটেলটা মানে রেসিডেন্সি যেটা, এখানে গ্যাস আর বাসন ওরা ফ্রি দেয় কিছুটা, আর বাকিটা আমরা নিজেদের মতো করে অ্যারেঞ্জ করি। আর ওই যে জলের যে জায়গাটা দেখতে পাচ্ছেন ওটা ওরা ফ্রি দেয়। আর এই যে এবার একটা ফোল্ডিং টুল কিনেছিলাম, যেটা বর্ণর জন্য খুবই সুবিধা। ওর বাবা না কোলে নিয়ে নিয়ে আর পারছি না, বর্ণ তো বড় হয়ে গেছে, তো মাঝে মাঝেই বলতো একটা বেশ ফোল্ডিং টুল হলে ভালো হয়, কোথাও বেশ বসে পড়তাম। সেই জন্য সেই ভেবেই একটা ফোল্ডিং টুল কিনেছিলাম। তাই এবার ওটাকে ক্যারি করেছিলাম। মানে সব জায়গায় গিয়ে অসুবিধা হচ্ছে, বিশেষ করে জানেন একবার হয়েছিল, একবার ট্রেনে এদিকে আমরা মায়াপুর যাচ্ছিলাম, তো নিয়ে গেছিলাম টুলটা, ট্রেনে একদম জায়গা নেই, পুরো ভীষণ ভিড়, অগত্যা কি মাঝখানে দুটো যে মাঝের জায়গা, যে ফাঁকা জায়গাটা থাকে ওখানে মিডিলে, ওখানে গিয়ে টুলটা বসিয়ে দিয়ে বর্ণবাবুকে বসিয়ে দিয়েছিলাম। তো আর এই যে দেখতেই পাচ্ছেন, এটা হলো পরের দিন সকালবেলা বর্ণর হসপিটালে যাওয়ার ছিল, ওকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম। বললাম চল একটু তুই হেঁটে দেখা, হেঁটে হেঁটে চল, ডাক্তারবাবুকে এইভাবেই দেখাবো। বিশ্বাস করুন ডাক্তারবাবুও না ওকে দেখে পুরো থমকে দাঁড়িয়ে পড়লেন, ওকে এইভাবে তাড়াতাড়ি করে হাঁটতে দেখে। ওদেরও তো এটা বড় পাওয়া না যে একটা বাচ্চাকে ছোট্ট থেকে, সেই কোন ছোট্ট থেকে জন্ম থেকেই ওদের সাথে মানে কনফারেন্স, টেলিকনফারেন্সে কথা বলেছি, টেলিকলে, হ্যাঁ, কথা বলার পর ওদের এখানে বর্ণ 23 দিন বয়সে একটা হার্নিয়া অপারেশন হয়েছিল, ওটা কলকাতায় ইমিডিয়েটলি করে নিতে বলেছিলেন। তারপর আমরা তখন 2 মাস বয়স হয়নি ছেলেটাকে নিয়ে করোনার সময় 2020 সালে আমরা গেছিলাম ভেলোর, সেই থেকে আমাদের যাত্রা শুরু টিল now, আজ 25 মানে 25 সাল, সেখানে তখন এখনও পর্যন্ত আমরা বলতে গেলে রেগুলারই যাচ্ছি।
এখন বলো।
মোটামুটি এখন ভেলোরে বর্ণকে মোটামুটি যে ডাক্তারদের দেখাই ওনারা বা নার্স বা যেখানে ওটির পর গিয়ে থাকে সবাই মোটামুটি চিনে গেছে, আমাকেও চিনে গেছে, যে ফিজিওথেরাপিস্ট সবই চিনে গেছেন। যাই হোক, ঘুরে ঘাড়ে এসেছিলাম, এসে তারপর হোটেলে ছিলাম। এই যে অনেক পুচকে পাচকা থাকে, লনটা দেখছেন কত বড়, কত বিশাল। লনটার মধ্যে বাচ্চাগুলো খেলছিল আর বর্ণনা বা ঘর থেকে উঁকি মারছিল। তাই আমি বাচ্চাগুলোকে বললাম ওকে একটু খেলতে নেবে, নাও না। বর্ণকে ছেড়ে দিলে নিজে নিজে নিয়ে যেত, কিন্তু সবাই তো ওখানে জুতো পরে হাঁটছে, বর্ণ তো পারবে না, ওই জন্য ওকে ওই টুলটা বসিয়ে দিয়েছিলাম। বিশ্বাস করুন যখন এরকম দেখি না তখন আর চোখ থেকে, বিশ্বাস করুন চোখ থেকে জল ধরে রাখতে পারি না। এই যে বাচ্চাটা ওকে এতভাবে হেল্প করছে, খুব ভালো লাগে। আশা করি ভগবানের কাছে প্রার্থনা করি যেন এরকম ও সারা জীবন যেন কারোর না কারোর ভাবে একটুখানি হেল্প পেয়ে যায়। আর এটা হলো পরের দিন আমরা বর্ণকে নিয়ে আবার হসপিটালে চলে গেছিলাম।
কারণ ফিজিওথেরাপিস্টের কাছে যাওয়ার কথা ছিল, আর আমাদের Genetix Test আগের বার বর্ণর করেছিল যে কেন এই রোগটা হচ্ছে, হয়েছে, কিভাবে হয়েছে, কেন হয়েছে। আমাদের যা মূলত মনে হচ্ছিল যে ওটা ওষুধেরই কিছু মেডিসিনেরই সাইড এফেক্ট। আমরা অনেক সময় মেডিসিন খাই, কিন্তু আমরা তো জানি না কোনটা ভালো বা কোনটা ভেজাল বা কোনটা ঠিক। তার মধ্যেই যদি কখনো হয়তো দেখুন ভুলভাল ডোজ বা ভুলভাল ওষুধ দেওয়া হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এইগুলো হতে পারে। যেমন ধরুন পশ্চিমবঙ্গে আমাদের এখানে ডাক্তার দেখলে সবাইকে দেখবেন একই প্যাটার্নের একই ডোজের ওষুধ দেয়। অ্যাকচুয়ালি কিন্তু সেটা না, আমার শরীর একরকম ডোজ নিতে পারে বা অন্য কারোর শরীর অন্য রকম নিতে পারে, তাহলে সেই অনুযায়ী তো তাকে দিতে হবে। এখানে একটা ধরুন এটা এই 5 দিনের কোর্স করুন, এটা কিন্তু নয়। হ্যাঁ, যেহেতু আমার বর্ণ আসার আগে আমার একটু সমস্যা হয়েছিল, সেক্ষেত্রে আমাকে অনেকগুলো ইঞ্জেকশান নিতে হয়েছিল, যেটার জন্য আমার যে প্রজেস্টেরন হরমোনটা হচ্ছিল না, সেটার জন্য যে ইঞ্জেকশানটা নিতে হয়েছিল, হয়তো কোনো কারণে ওখান থেকেই কিছু একটা প্রবলেম সমস্যা দেখা দিয়েছে, যার জন্য এই যে ধরনের সমস্যা বর্ণর, এগুলো কিন্তু একদম ভ্রূণ যখন তৈরি হচ্ছে ঠিক সেই সময় থেকে হয়। হ্যাঁ, মানে একদম প্রথম অবস্থাতে, কিন্তু মাঝখানে যদি আমরা দেখতাম সেখানে কিন্তু কোনো ওষুধের দ্বারা কিচ্ছু করা যেত না। তো যখন তৈরি হয়েছে সেইভাবেই, মানেই কিছু তো একটা সমস্যা ছিল। যদি Genetics সমস্যা না থাকে তাহলে ওটা ওইভাবেই। হ্যাঁ, কিন্তু কিছু করার নেই। দেখুন বাচ্চা একবার যখন আমি পৃথিবীতে নিয়ে এসেছি, না আছে ওর দোষ, না আছে আমার দোষ। ও সোনা, আমরাও তো সোনা মুখ করে ওকে নিয়ে এসেছি, তাই কেউ কাউকেই ফেলার নয়। আমাকে তো ওকে আগামী দিনগুলো যাতে ও সুস্থভাবে সহজভাবে বাঁচতে পারে, সবথেকে বড় কথা হলো স্বাধীনভাবে, সেই চেষ্টার জন্যই আমরা প্রতিনিয়ত লড়াই করে যাচ্ছি। সবসময় বর্ণকে আমি বোঝাই, তুমি জীবন যুদ্ধে জয় হবেই, অনেক যুদ্ধ করেছো ছোট থেকে, বাকি জীবনগুলো অনেক যুদ্ধ করতে হবে। আর পড়াশোনার দিক থেকে বলি, আর 10-12টা বছর খুব করে মন দিয়ে পড়ো, সবে শুরু, কিন্তু দেখতে দেখতে 10-12টা বছর কোথা দিয়ে কেটে যাবে। তাই তোমার জীবনে দুটো যুদ্ধ, ঠিক বলি না বলুন? এইভাবেই ওকে স্ট্রং করার চেষ্টা করি। কোনো জিনিস ধরুন একটুখানি পড়ে গেল, এখন আর আহা উহু করি না, বলি উঠে পড়ো, নাহলে স্ট্রং করা যাবে না। দেখুন মানুষ মরণশীল, আমরা হয়তো সারা জীবন থাকবো না, কিন্তু ওকে যে রেখে যাবো কার ভরসায়, সেটা বড্ড ভাবায়, কাঁপায়, বুক কাঁপায়, জানি না কি হবে। যাই হোক, এই যে ম্যাডাম, মঞ্জুলিকা ম্যাডাম, উনি ভীষণভাবে বর্ণকে চেনে, সেই ছোট্ট বয়স থেকে আমার আজও সেই দিনটার কথা মনে পড়ে। উদ্ভ্রান্তর মতো আমরা প্রথম দিনটা ছুটে বেরিয়েছি, কারণ কিছুই জানি না। এখন তো সবই চিনে গেছি, কোথায় যাব কি যাব। তখন ছোট্ট শিশুর মা, সারাদিনে তখন চোখের জল ফেলার মানে বাকি কোথাও ছিল না, কোনো দিনটা ছিল না, কোনো মুহূর্তটা ছিল না এমন যে চোখ দিয়ে জল পড়তো না তখন, বর্ণর পাপার হোক আমার, এমন কোনো মুহূর্ত, এমন কোনো মিনিট সেকেন্ডও থাকতো না তখন যে আমাদের চোখ থেকে জল বেরোতো না।
বাচ্চা হওয়ার পর কত আনন্দ, কিন্তু সেদিন আমরা ভেবে কুলকিনারা খুঁজে পাইনি যে একে ঠিক করবো কি করে। বিশ্বাস করুন, যেদিন বর্ণকে আমি সবে প্যান্ট পরিয়েছি 2 মাস বয়সের পর, সেদিন আমি অঝোরে কেঁদেছি, আমার মাকে ডেকেছি গিয়ে, ভাবতে পারিনি যে ছেলেটাকে আমি প্যান্ট পরাবো। যাই হোক, আজকে অনেক অনেক যুদ্ধ করেছি, অনেক যুদ্ধ করছি, আগামী দিনগুলো জানি অনেক যুদ্ধ আছে। এখানে যে ডাক্তার দেখাই চন্দননগরে, উনি বলেন যে আপনারা বলে এত লড়ছেন, তা নয়, আমাদের মতো অনেক বাবা মা আছেন যারা কিন্তু প্রতিনিয়ত লড়াই করে চলেছে তাদের এই সোনা মুখটার দিকে তাকিয়ে। তো যাই হোক, সব কিছু কাটিয়ে নিশ্চয়ই একদিন সুখের দিন আসবে, নিশ্চয়ই বর্ণ কিছু না কিছু ধরে যাই হোক নিজে ইন্ডিপেন্ডেন্ট হবে, নিজে হাঁটবে, এইটুকুই চাই। এর থেকে বড় চাওয়া আর কিছু না। ছেলেটা প্রতিষ্ঠিত হোক, মানুষের মতো মানুষ হোক, ব্যাস এইটুকুই। ওখানে খেলতে খেলতে একজন রেলগাড়ি দেখেছিল, খুব পছন্দ হয়েছিল, ভীষণভাবে বায়না করছিল, ওই জন্য কিনে দেওয়া হয়েছিল। ঝিক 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 ঝিক। ছাড় ছাড় ছাড়,
স্টেশন চলে এলো,
অ্যানাউন্স করে দাও, welcome to the Katpadi station. নাও চালিয়ে দাও, চালিয়ে দাও। ঝিক ঝিক ঝিক, সাইরেন দিয়ে দিয়েছে, সাইরেন দিয়ে দিয়েছে। ও ঝিক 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 ঝিক।
কাটপাটি দিয়ে আবার যাচ্ছে।
এবার কোথায় যা চালা দাঁড় করাবে? ওরে বাবা, দাঁড় করাবে।
Stop stop stop.
এবার বাঙ্গালোর,
এবার রেল স্টেশন আসছে।
বাবু, এবার বাঙ্গালোর।
ऊ झिक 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 झिक। अगला स्टेशन आ रहा है व्हाइट फील्ड, व्हाइट फील्ड, व्हाइट फील्ड এসে গেছে। कृपया सब लोग उतर जाए, कृपया सब लोग ट्रेन से उतर जाए। स्टेशन आ गया व्हाइट फील्ड। अब नेक्स्ट स्टेशन है मैसूर।
চলো।
আরে ট্রেনের বগি উল্টে যাচ্ছে।
চালাতে হবে না।
উ ঝিক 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 ঝিক।
Welcome Dipti.
যাও গো, চান করে নাও, ছেলেটাকে চান করিয়ে দাও।
প্র্যাকটিস করি না।
যেটা বলা হলো না, ডাক্তার বর্ণ Genetix Test করিয়েছিলেন ওখানে, মানে এবারে আমাদের মাথায় আবার পুনরায় বজ্রাঘাত, কি না এসেছে SMA type 2A। আমরা ভীষণভাবে চিন্তিত, জানি না কি হবে, প্রচণ্ডভাবে চিন্তিত হয়ে পড়েছিলাম। ডাক্তার বলেছিলেন যে অর্থোপেডিক দেখাই, উনি বললেন যে নিউরো ডাক্তারকে দেখান।
এখন তো ওনারই কাজ, আমার তো সেরকম কিছু নেই। তাই আমরা অগত্যা কী করলাম, ভাবলাম, ডিসিশান নিলাম যে চলো সেকেন্ড কিছু ওপিনিয়ন নিই। তার জন্য আমরা মণিপাল যাব ঠিক করলাম ব্যাঙ্গালোরে, সেই জন্য বেরিয়ে পড়েছিলাম মণিপালের উদ্দেশ্যে। দেখা যাক ওখানে ডাক্তার কি বলে, ওখানে গিয়ে পৌঁছাই, ওখানে গিয়ে পৌঁছে কি কি হলো কি না হলো সব কিছু আপডেট আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অনেক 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 প্রার্থনা করবেন। শুধু আমার জন্য না, আমার সব বাচ্চাদের জন্যই, সব বাচ্চাদেরকে ভীষণ ভালোবাসা দেবেন, আশীর্বাদ দেবেন, কিন্তু যারা স্পেশাল চাইল্ড তাদেরকে একটু বেশি করে ভালোবাসবেন। নমস্কার, টাটা।